Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি আপনাদের মাঝে আরও একটি আনবক্স ভিডিও নিয়ে। এটা হচ্ছে Honor 200 international global. এই ফোনটা নেওয়ার জন্য এক ভাই আসছে। ভাইয়া আসলে আমার ভিডিও হয়তো উনি সার্চ করছে, সার্চে ওনার কাছে আসছে, কিন্তু উনি আসছে আমাদের দোকানে, আমার ভাইয়ের পরিচিত আর কি, আলাউদ্দিন ভাইয়ের পরিচিত। তো উনি আসছে। ভাই কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি নওগাঁ থেকে।
নওগাঁ থেকে। ভাইয়ের নাম কি?
আমার নাম শাহিন।
শাহিন।
হ্যাঁ,
শাহিন ভাই নওগাঁ থেকে আসছে ওনার Honor 200 নেওয়ার জন্য। তো এই ফোনটা কিভাবে দেখলেন আপনি, মানে এটার বিষয়ে জানলেন কিভাবে?
এটা ইউটিউবে ভিডিও দেখেছি, তারপর আপনার ভিডিও দেখছি।
আচ্ছা, এটা মানে কি ভালো লাগছে এটার, মানে শুনছেন রিভিউ টিভিউ শুনছেন, ক্যামেরা ট্যামেরা ভালো?
এটা রিভিউ দেখছি, এটার ক্যামেরাটা ভালো লাগছে, তারপরে ফোনটাও সুন্দর দেখতে।
আচ্ছা, ফোনটাও সুন্দর দেখতে অলমোস্ট। তো ভাইয়াকে দেখছি সাদা কালারটা। তো ভাইয়ার মধ্যে কনফিউশন ছিল 2 পিন 3 পিন চার্জার বিষয়টা নিয়েও। তো যাই হোক, ফাইনালি উনি 3 পিনেরটা নিচ্ছে, একদম ফ্যাক্টরি সিল প্যাক প্রোডাক্টটাই দিচ্ছি। অবশ্যই আপনারা খান ভাইয়ের কাছে আসলে একদম অথেন্টিক ফ্যাক্টরি সিল প্যাক বা ভালো মন্দের বিষয় জানতে পারবেন ইনশাআল্লাহ। আমি বলেই সেল করি যে কয়েক রকমের প্রোডাক্ট আছে, আপনি চাইলে দেখে নিতে পারবেন। 2 পিনের চার্জার যেটা আছে ওটা আবার একটু কম পাওয়া যায় মার্কেটে প্রাইস, এবং 3 পিনের চার্জারটা একটু বেশি সেল হচ্ছে আর কি। আসলে এটা হচ্ছে কান্ট্রি রিজন চেঞ্জ, অন্য কিছু না, ওইটাও অরিজিনাল, ওইটা যে কপি এমন কিছু না। এটা হচ্ছে রিজনাল চেঞ্জের কারণে জিনিসটা হয়। মালয়েশিয়া, সিঙ্গাপুর এবং চায়না গ্লোবাল কয়েক রকমভাবে আসে, যার কারণে প্রাইসটা একটু আপডাউন করে। তো শাহিন ভাই ফাইনালি কাটবে ওনার পছন্দের। উনি হচ্ছে কনফিউজ মানুষ, উনি নিজেই বলে যে ভাই আমি কনফিউজ, মানে একটু সময় নিয়ে চিন্তা করে তারপর নেয়। আমি বলবো এটা ঠিক আছে, ভালো একটা জিনিস নেবেন, এত টাকা দিয়ে দেখা তো উচিত, চিন্তা তো করা উচিতই। আমিও কনফিউজ মানুষ ভাইয়ের মতো। আমার হচ্ছে একবার যেটা পছন্দ হবে ওটা আমি সারা বাজার ঘুরলেও আমি ওইটাই ঘুরে এসে ওইটাই নিব নাকি? নওগাঁ কোথায় ভাই? আমার ওইখানে থাকেন নাকি?
না, নওগাঁতে, নওগাঁ সাপাহার।
শাপলা, সাপাহার।
সাপাহার, সাপাহার।
আচ্ছা দেখি উঠান তো, এই যে এই যে দেখতে পাচ্ছেন একদম অথেন্টিক ইনঅ্যাক্টিভ হবে আমাদের ফোনগুলো। মার্কেটে অনেকে কিন্তু অ্যাক্টিভ ফোন দিতে পারে আপনাকে, আপনি অবশ্যই যাচাই করে দেখে নিতে পারবেন। আমাদের ফোনগুলো একদম ফ্যাক্টরি সিল করে ইনঅ্যাক্টিভ ফোন হবে। এবং হ্যাঁ, চার্জার বিষয়টা দেখেন দিই কি আছে। আচ্ছা হ্যাঁ ভাই, তো এটাই চাইছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি ঠিক আছে।
পাইছেন 3 পিন অ্যাডাপ্টার, ঠিক আছে। তো এখন এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণ অফার যাচ্ছে, তো আপনারা যারা নেবেন তারা কিন্তু খুবই দ্রুত নিয়ে নিতে পারেন। 100 ওয়াটের একটা চার্জার, এই যে 3 পিন আছে এবং 2 পিনেরও পাওয়া যায়, এবং সাথে কিন্তু একটা পিন এবং কাভার সবই আছে। তো এগুলোর অবশ্যই অনেকগুলো ভিডিও আছে, আপনারা দেখে আসবেন। এবং ভাইয়া কালারের কথা বলেছিল যে আপনার কোনটা ভালো লাগে, আপনি তো বিক্রি করেন, আপনারা সবই দেখেছেন। আমি বললাম যে ভাইয়া আমার তো হোয়াইট কালারটা ভালো লাগে, তো উনি ফাইনাল হোয়াইট নিলে। আসলে কিন্তু হোয়াইটটা কেমন ভাই বলেন শাহিন ভাই?
না, ভালো লাগছে।
সুন্দর না?
হ্যাঁ।
বাস্তবে আরো সুন্দর ছবির চাইতে। তো এরকম 4টি কালারে পাওয়া যাচ্ছে আমাদের কাছে, চায়না ভেরিয়েন্টও আছে এবং 512 জিবিও পাওয়া যাচ্ছে, এবং চায়না ভেরিয়েন্টটা 16 256 পাওয়া যাচ্ছে আমাদের কাছে। আপনার চাইলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত product নিয়ে নিতে পারেন একদম বেস্ট প্রাইসে। বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইসটি নেওয়ার জন্য চলে আসবেন। বেস্ট প্রাইস সবসময় কিন্তু বেস্ট ডিভাইসের সাথেও হয়। হ্যাঁ, অনেক সময় আপনারা জাজ করেন, ওটা অবশ্যই দেখে শুনে করবেন। তো চলে আসবেন, আমাদের ডিসক্রিপশনে ঠিকানা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে কোনো জানা বা জিজ্ঞাসা থাকলে করে আসতে পারেন। বসুন্ধরাতে বেসমেন্ট 1-এ 15 নম্বর শপ, ফোন ফ্যাক্ট। আমাদের ভিডিও নিচেও কিন্তু আমাদের ঠিকানা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। ঠিকানাটা ভালো করে দেখে পড়ে চলে আসবেন বসুন্ধরাতে। ভাইয়ার মতো ভাইয়া আসছে নওগাঁ থেকে, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে আসতে পারেন বেস্ট একটি ডিভাইস নেওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই। শাহিন ভাই, কালার তো পছন্দ হয়েছে নাকি?
জি, ভালো লাগছে।
এখন চালাবেন? আগে কি ফোন চালাইতেন?
জি ইনশাল্লাহ। আগে চালাইতাম Xiaomi।
Xiaomi না?
জি।
আচ্ছা, Xiaomi থেকে হনরে গেলেন এখন।
হ্যাঁ।
আশা করি আপনার জার্নিটা ভালো হবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।